সুপ্রভাত। FAMILY CARE CHADBAGAN-এ সমস্ত ভাই ও বোনদের সুস্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো গরমে কোন কোন গাছপালা উপযুক্ত, সেরা গাছপালাগুলো নিয়ে আলোচনা করব। ভারতীয় আবহাওয়ায় এই গরমে যে গাছপালাগুলো সবচেয়ে ভালো হয় সেই গাছপালাগুলো নিয়ে আলোচনা করব। এক নম্বর হলো ঢেঁড়স গাছ। এই গরমে ঢেঁড়সের প্রচুর ফলন হবে। ঢেঁড়স গাছ এই গরমে বসিয়ে দিতে পারেন। দু নম্বর হলো করলা গাছ। এই গরমে করলা খুব ভালো হবে, গরমে বসান। তিন নম্বর ধুদুল গাছ। ধুদুল এবং ঝিঙে এই গরমে খুব ভালো হবে। তিন নম্বর বেগুন। এই গরমে বেগুন গাছ খুব ভালো হবে। চার নম্বর টমেটো গাছ বসিয়ে দিন। টমেটো এই এখন বসিয়ে দিলে বর্ষায় টমেটোর দাম প্রচুর হয়, ভালো ফলন পাবেন, টমেটো বসান। এছাড়াও শাকের মধ্যে যেটা গরমে করুন সেটা হচ্ছে পুঁই শাক। পুঁই শাক এই গরমে খুব ভালো একটি শাক, উপাদেয় শাক এবং খুব ভালো হয়ে থাকে। নেক্সট শাকের মধ্যে আপনি যেটা চাষ করুন সেটা হচ্ছে কলমি চাষ। কলমি শাক শাকের মধ্যে এই গরমে খুবই উপকারী। বরবটি, এই গরমে বরবটি চাষ করুন, বরবটিও খুব ভালো হয় এই গরমে। চিচিঙ্গা চাষ করুন, বাংলায় এটি খুব প্রসিদ্ধ সবজি। চিচিঙ্গা গাছ এই গরমে এবং বর্ষায় চিচিঙ্গা খুব ভালো হয়ে থাকে। শসা চাষ করুন, এই গরমে শসাও খুব ভালো হয়ে থাকে। এই সমস্ত গাছগুলো কীভাবে আপনি বসাবেন সংক্ষেপে একটু জানিয়ে দিই। আপনি কিছু বীজ, যেমন ধরুন চিচিঙ্গা বীজ, এটা দেখছেন চিচিঙ্গা বীজ, কিছু চিচিঙ্গা বীজ আমি একটা বীজ দিয়ে দেখাচ্ছি আজকে। এটি বীজটা নিয়ে জলে ভিজিয়ে দিন। এটি 24 ঘন্টা ভিজিয়ে রাখুন। চিচিঙ্গা বীজের ক্ষেত্রে 24 ঘন্টা আর অন্যান্য বীজের ক্ষেত্রে 12 ঘন্টা, কারণ চিচিঙ্গা বীজের চামড়া ছালটা খুব মোটা হয়। এবার আপনি ভালো করে মাটি তৈরি করুন। দেখুন কিভাবে মাটি তৈরি করা আছে। এই জায়গাটায় চিচিঙ্গা বীজগুলো বসানো হবে আর এই মাচায় উঠবে। আর ঠিক একইভাবে খুব ভালো করে জমি তৈরি করে বেগুন গাছ বসান। নতুন বেগুন গাছগুলো গরমে বসানো হয়েছে, বর্ষায় ফল দেবে। আর আগের বেগুন গাছ রেডি, এখন যেটা ফল হচ্ছে অলরেডি, যেটা এখন ফ্যামিলিতে ব্যবহার হচ্ছে। তাহলে এই গাছগুলি যদি এই গরমে বসান বাড়িতে, ভারতীয় ওয়েদারে এই গাছগুলি খুবই জনপ্রিয়। আজকের টপিক ছিল এই গরমকালে বাড়িতে লাগানো সেরা গাছপালা। তো যাই হোক, আজকে আর ভিডিও বিশেষ দীর্ঘায়িত করব না। সকল ভাই ও বোনদের নমস্কার জ্ঞাপন করে আজকের ভিডিও এখানে শেষ করছি। নমস্কার। আগামীকাল আবার সকালে নতুন ভিডিও দেখা হবে।